একজন নারী হবে একই সাথে সুন্দরী, শিক্ষিত, পেশাজীবী, আত্মত্যাগী এবং দক্ষ গৃহিণী। অর্থাৎ ঘরের কাজ করবে, অফিস করবে, সন্তান সামলাবে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে, আত্মীয়দের খোঁজ খবর রাখবে এবং সবশেষে স্বামীর প্রত্যাশা মতো ভালোবাসা বিলাবে। একজন অকর্মণ্য পুরুষ গড়ে তুলতে তার মায়ের ভূমিকা আশি শতাংশ। বাংলাদেশের পরিবারগুলোতে দেখা যায় ছেলে সন্তান যেন একরকমের বিশেষ যত্নে সংরক্ষিত প্রজাতি। জন্ম থেকেই তাদেরকে ঘরের কাজ থেকে দূরে রাখা হয়। মা নিজে অসুস্থ থাকলেও পানি এনে দেবেন, শত ব্যস্ত থাকলেও পুত্রের জন্য খাবার গরম করে দেবেন, এমনকি বাথরুমে তোয়ালে না পেলে দৌড়ে এনে দেবেন। ফলে গড়ে ওঠে এমন এক প্রজন্ম যারা নিজের শর্টস কোথায় রাখা তাও জানে না। রান্না করা, ঘর মোছা, কাপড় ধোয়া, বাসন মাজার মতো বেসিক জ্ঞান ম্যাক্সিমাম বাংলাদেশি পুরুষদের নেই। প্লেটটা রান্নাঘরে রাখো, এই অনুরোধটাও তাদের কাছে অস্বস্তিকর ঠেকে। মায়ের কিছু না করতে দেওয়ার ভালোবাসা তাদের মৌলিক দক্ষতাও শেখায় না। এর ফলে সবচেয়ে বড় ক্ষতিটা হয় মানসিকতায়। যেহেতু তাদের ঘরের কাজে কোনো দিন যুক্ত করা হয়নি, তাই ঘরের কাজ তাদের কাছে কখনোই বাস্তব কাজ বলে মনে হয় না। বরং রান্না করা, ঘর মোছা, কাপড় ধোয়া এসব কাজ যেন নিম্ন স্তরের, যেগুলো নারীদের জন্য বরাদ্দ। এই মনোভাব নিয়েই তারা বড় হয় এবং একসময় জীবনসঙ্গী বেছে নেয়। তখন তাদের মনে থাকে এক অলীক কল্পনা, একজন নারী হবে একই সাথে সুন্দরী, শিক্ষিত, পেশাজীবী, আত্মত্যাগী এবং দক্ষ গৃহিণী। অর্থাৎ ঘরের কাজ করবে, অফিস করবে, সন্তান সামলাবে, শ্বশুর শাশুড়ির সেবা যত্ন করবে, আত্মীয়দের খোঁজ খবর রাখবে এবং সবশেষে স্বামীর প্রত্যাশা মতো ভালোবাসা বিলাবে। এই ফ্যান্টাসি পূরণ না হলেই শুরু হয় স্ত্রীকে মায়ের সঙ্গে তুলনা করার এক বেদনাদায়ক খেলা। অপরিপক্ক দায়িত্ববোধ নিয়ে বড় হওয়া এই পুত্ররা কোনোদিন বুঝতেই শেখে না সম্পর্ক মানে কেবল গ্রহণ নয়, বরং তা দায়িত্ব আর সহযোগিতার জায়গা। স্ত্রীকে তারা দেখে সেবাদানকারী এক পরিপূর্ণ মানুষ হিসেবে, কিন্তু কখনোই একজন মানুষের মতো মানুষ হিসেবে ভাবতে শেখে না। এখানে কারো প্রতি ঘৃণা নয়, বরং দরকার নতুন করে ভাবার। ছেলে সন্তান গড়ার মূল দায়িত্ব যাদের হাতে, সেই মায়েরা কি সন্তানকে ভালোবাসার নামে কিছু শেখাতে বঞ্চিত করছেন না? সন্তানকে প্রতিনিয়ত সাহায্য করা আর তাকে নির্ভরশীল করে তোলা, এই দুইয়ের পার্থক্য বুঝতে না পারলে সমাজে আরেকটি অকর্মণ্য পুরুষ বড় হয়ে উঠবে, যার কাঁধে দায়িত্ব থাকবে না, থাকবে শুধু প্রত্যাশা। বাঙালি মেয়েরা গড়ে মূলত দুইটা বাচ্চা পালে, একটা নিজেরটা আর একটা শাশুড়িরটা। আর এমন অকর্মণ্য পুরুষ গঠনে মায়েদের ভূমিকাই বেশি। তাই নতুন মায়েদের প্রতি অনুরোধ, আপনার পুত্র সন্তানকে পানি গড়িয়ে না খেতে দিলেও চলে, কিন্তু নিজে গ্লাস নিয়ে পানি খেতে শেখান। তাকে জানান, ঘরের কাজ শুধু মেয়েদের কাজ নয়, বরং বেঁচে থাকার মৌলিক দক্ষতা। সন্তানকে আপনি একজন মানুষ বানান, যিনি ভবিষ্যতে কারোর সহযাত্রী হতে পারবে, ভার হয়ে নয়, বরং ভরসা হয়ে। বাঙালি পরিবারে বদলে শুরু হোক মায়েদের হাত ধরেই। একটু সচেতনতা, একটু ভিন্ন শিক্ষা, আর একটু দায়িত্ব ভাগাভাগির মানসিকতা নিয়ে তবে গড়ে উঠবে কর্মঠ, সহযোগী ও মানবিক পুরুষ, যারা ভালোবাসবে কিন্তু কখনো বোঝা হবে না। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।